আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করতে হবে। এই বাংলায় হবে না। আমার ভাই শহীদ কেন? জানাতে চাই, এইরকম একটা হত্যাকাণ্ড আজ থেকে 15 বছর আগে হয়েছিল। আপনারা জানেন, জেএমবির বিরুদ্ধে ঝালকাঠির আদালতে public prosecutor advocate Ali Haider জেএমবির বিরুদ্ধে লড়েছিল এবং সেই রায়ে জেএমবির শায়েখ রহমান এবং বাংলা ভাইয়ের ফাঁসি হয়েছিল। সেই শোধ নিতে অ্যাডভোকেট আলী হায়দারকে ঈশার নামাজ পড়ে বের হবার সময় এই জেএমবির জঙ্গিরা তাকে গুলি করে হত্যা করেছিল। আর ঠিক আজকে আর একটা ঘটনা ঘটেছে, আদালত চত্বরে সরকারি আইনজীবীকে মামলা লড়ার কারণে তাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে চক্রান্তকারীরা। সরকারকে বলতে চাই, আপনি কি বাংলাদেশের সরকার নাকি নতজানু এনজিও, এইটা আপনাকে প্রমাণ করতে হবে। আপনি কি বাংলাদেশের শান্তিকামী জনতার সাথে আছেন নাকি আপোষকামী সন্ত্রাসীদের সাথে আছেন, আপনাকে অতি সত্বর প্রমাণ করতে হবে। আমরা জানাতে চাই, ইন্টেলিজেন্স ফেইলিওর যদি না হয়, যিনি সরকারি আইনজীবী তাকে একাকী করে হত্যা করা হয়। সুতরাং আমরা একটু পরেই আমরা প্রতিবাদ মিছিল করব। অনেকেই জানতে চাচ্ছেন যে আমি ইসকনের ব্যাপারে কথা বলবো কিনা। সেই ক্ষেত্রে ইস্যু হচ্ছে, ইসকন তো বলবে যে আমরা এই মহাপ্রভুকে ইতিমধ্যে বহিষ্কার করেছি, কতক্ষণ পর বলবে তারা মহাজাগরণের। সুতরাং ইসকন চিনি না, মহাজাগরণ চিনি না, সনাতনী কোন সাইনবোর্ড চিনি না। সাইনবোর্ড একটাই, খুনি সন্ত্রাসী, সন্ত্রাসী। লাল জুলাইয়ের পরে বাংলাদেশে আর কোন জঙ্গিবাদ চালাতে পারবে না। সুতরাং আমার ভাই আলিফকে যেই জঙ্গিরা কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে, 24 ঘন্টার মধ্যে তাদেরকে ধরতে হবে। সুতরাং আপনাদের কাছে আমরা 15টা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমরা মিছিল শেষে আমাদের সুস্পষ্ট বক্তব্য জানাবো। এই ফাঁকে বলতে চাই, চট্টগ্রাম থেকে শুরু করে সব বাংলাদেশের মানুষের কাছে বিনীত অনুরোধ জানাই, আপনারা আগের মতো রাত জেগে মন্দির পাহারা দিবেন। আজকে সন্ত্রাসীরা কিন্তু সুযোগ দিবে হামলা করে আমরা যে বিচারের পথ পেয়েছি সেইটাকে রুদ্ধ করে দেওয়ার। আমরা তা হতে দিব না ইনশাআল্লাহ। এই জঙ্গিদের সন্ত্রাসীদের বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। আমাদের আলিফ ভাইকে কুপিয়ে হত্যা করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করতে হবে। স্পেসিফিক কোন সংগঠন এবং কোন ব্যক্তির বিরুদ্ধে নয়। আমাদের আজকের মিছিল এবং প্রতিবাদ সমস্ত হত্যাকারী, ষড়যন্ত্রকারী খুনিদের বিরুদ্ধে। আমরা সরকারকে স্পষ্ট বলতে চাই, গত 50 বছরে আদালত প্রাঙ্গণে সরকারি আইনজীবীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করার নজির বাংলাদেশে হয় নাই। সন্ত্রাসীদের ঠিকানা
হ্যাঁ, দর্শক, আপনারা দেখছেন যে রাতের বেলা হঠাৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল নামে একজন আইনজীবীকে হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে উত্তপ্ত এবং তারা বলছেন যে 24 ঘন্টার মধ্যে আসামিকে আইনের আওতায় আনতে হবে। ইনকিলাব মঞ্চ একটি সংক্ষিপ্ত সমাবেশ করে রাজু ভাস্কর্যের সামনে এবং তারপরে মিছিল নিয়ে বের হয়। আমরা রয়েছি সেখান থেকে সরাসরি।
শেষ হয়নি যুদ্ধ। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আলিফ হত্যার বিচার চাই। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আলিফ আতার মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। বিচার, বিচার, বিচার চাই। আলিফ
ভাই শহীদ কেন?
প্রশাসনের হত্যা কেন? আলিফ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আলিফ ভাইয়ের রক্ত
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা।
সন্ত্রাস না শান্তি।
শান্তি, শান্তি।
সন্ত্রাস না শান্তি।
শান্তি, শান্তি।
উগ্রপন্থ নিপাত যাক। সম্প্রীতির দিকে যাক। উগ্রপন্থ নিপাত যাক।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আমি কে তুমি কে? আলী বাবর মুক্ত, আলী বাবর মুক্ত। বিচার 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 চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই।
প্রিয় শান্তিকামী জনতা, আপনাদের জন্য জানাচ্ছি যে আজকে আমরা অতি স্বল্প সময়ে এই সমাবেশটা ঘোষণা করা হয়। আমাদেরকে অনেক মানুষ মেসেজ করছেন যে আমরা যেন একটু পরে শুরু করি, সেই হিসেবে আমরা আরো 15 মিনিট একটু এখানে দেরি করব। আমরা এই মিছিল নিয়ে হলপাড়া হয়ে।